ভাই পেয়ারাটা মাখিয়ে দিবেন, কয় টাকা নেবেন?
পঞ্চাশ টাকা ভাই
পঞ্চাশ টাকা নেবেন? দেন মাখাই দেন, ভালো হবে?
ইনশাল্লাহ।
আচ্ছা দেন মাখাই দেন।
আর আপনারা তো খাওয়ার পরেই তো টাকা দেবেন, খাওয়ার আগে তো দিচ্ছেন না নাকি?
আচ্ছা আচ্ছা,
খাওয়ার শেষে ভালো হাফ কেজি তো হবে অবশ্যই, হাফ কেজি বেশি হবে ভাই।
হাফ কেজি হবে পেয়ারাটা? কোন জায়গার পেয়ারা এটা?
চৌগাছা হয়,
চৌগাছা।
চৌগাছাই তো এখন পেয়ারা ইয়ে করতেছে, সেই স্বাদ।
সেই স্বাদ।
পেয়ারা আছে, আম আছে, আমড়া আছে, বিভিন্ন ধরনের ফল আছে এখন
আপনি কোথায় বিক্রি করতেছেন?
যশোর ডিসি কোর্ট।
আচ্ছা
আর আমার কাছে খেতে গেলে যশোর ডিসি কোর্টের ভিতরে আসতে হবে।
খাদ্য খুব মজা।
তাহলেই আপনি বুঝতে পারবেন কত স্বাদ।
আবার
আর আপনার সবাই খেতে পারবেন ভাই, বলেন। ঝাল যদি বেশি চান বেশি দেবো, অল্প চালে অল্প।
আচ্ছা, মশলা কি নিজের বানানো নাকি কেনা?
সব ধরনের মশলা আছে। আপনি যদি নিজের তৈরি ভাই, সব নিজের ভাই, কি নাই তা নিজের তৈরি ভাই। এত মশলা তো কিনতেই হবে, নিজে তৈরি করি ভাই।
আচ্ছা,
খুব মজার খাবার।
এটা কি দিচ্ছেন?
মানে তিরিশ প্রকারের মশলা আছে ওখানে, আর এখানে আছে সাত আট প্রকার মানে সিক্রেট মশলা ভাই।
আচ্ছা, সিক্রেট মশলা আর কি। তিরিশ আর সাত সাঁইত্রিশ রকম চলে গেল অলরেডি।
হ্যাঁ, সাঁইত্রিশ রকম। আর এখানে আছে আরো ধরেন তিন রকমের, চল্লিশ রকমের মশলা আছে এখানে।
হ্যাঁ, চল্লিশ রকম আইটেম, চল্লিশ রকম আইটেম। আর পেয়ারা একটা একচল্লিশ।
হুম, একচল্লিশ আইটেম মশলা। হ্যাঁ, মুখে দিলেই স্বাদ। সকালবেলা খায় জন্মের কি,
লেবু দিয়ে লাগবে, টক টক লাগবে না?
আগে খাবেন তো, অন্য জাত তো খাইছেন নাকি ভাই?
হ্যাঁ।
এখন আলমগীর, তাই আলমগীর ভাই একটা মাখানো খেয়ে রাখেন। আপনি তো টাকা আমারে দেবেন না, আমার খাদ্যরে দেবেন নাকি?
আচ্ছা আচ্ছা, আপনার দেওয়ার সিস্টেমটা হচ্ছে এই স্টিলের গামলা না একটা বলেন বাড়িতে আর কি, এটা ভালো।
তাহলে হুম
তবে যেটা মাখালেন এটা স্টিল করতে হবে।
হ্যাঁ, এটা এটা পরিবর্তন হবে ভাই। এখন
দেওয়ার সিস্টেমটা দারুণ, তবে মাখানোর সিস্টেম নিচ্ছেন যেন এটা পঞ্চাশ টাকা।
দুই বাটি পঞ্চাশ টাকা ভাই। তারপর আপনি খাওয়ার পরে একটা স্বাদ দেখেন।